ভাই 10 পিস 2500 ভাই, 10 পিস 2500, 100, 100, 200।
10 পিস 2500। কি ভাই? 200।
হ্যাঁ ভাই 200। সব ইন্ডিয়ান মাল, এগুলো প্রিন্টের লোন।
ইন্ডিয়ান।
এই যে 10 পিস 2500, 10 পিস 2500।
এ ভাই
পাসপোর্ট আমরা ভাই সম্পূর্ণ ভাই ইন্ডিয়া থেকে সরাসরি গিয়ে আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি। এই যে 200, হ্যাঁ 200 ইন্ডিয়ান রসগোল্লা।
200,
এই যে 100, 200, 300, 400, 500, 600 ভাই সব ডিসকাউন্ট। 300, হ্যাঁ ভাই লোন 300।
300। ঈদের ভাইরাল কালেকশন দেখেন।
এই যে 300, হ্যাঁ 300, 500, এটার মধ্যে 500, এই যে 200, 2, একদম আনকমন কালেকশন, ঈদের কালেকশন সব বিশাল বড় ড্রেস।
ও 300। ওরে ভাই 5। এই ভাই এই দেখেন, ওয়াও, এই যে দেখেন, ওয়াও, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। হ্যাঁ ভাই, এই ভাই কয়, ওরে ভাই ভাই এ বরিশাল চলছে এটা।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ফ্রি সাইজ, অসংখ্য ডিজাইন আছে এটার মধ্যে ভাই। আগে হ্যাঁ একটু কিছুক্ষণ পরে এটা আপনার কুরিয়ার করে দিয়ে দেব।
ওরে ভাই একদম এক, ওরে ভাই এই যে দেখেন, ওরে ভাই।
অনেক সুন্দর প্রিন্ট, ধামাকা ধামাকা ড্রেস, কত সুন্দর ড্রেস। এটা একটা গুণ হচ্ছে আপনার এই যে এটা একটা জামা, আরেকটা গুণ হচ্ছে আপনার এই যে সালোয়ারটা দিয়া অনেকে জামা বানায় লাই, না নিলেও দেখে যাইতে হইব।
জি ভাই স্যালাডটা এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ আরো ভালো আছি ভাই। আপনার সবের হিউজ কালেকশন দেখে ভাই,
হ্যাঁ ভাই সম্পূর্ণ ভাই 2024 ঈদের কালেকশন ভাই।
সম্পূর্ণ ঈদের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ঈদের কালেকশন ভাই। এবার ভাই হাতে তো ঈদের অফার নিয়ে দাঁড়াইছি ভাই।
ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই? ঈদের অফার ভাই?
হ্যাঁ ভাই ঈদের অফার ভাই।
কি অফার রে ভাই?
ভাই 10 পিস 2500 ভাই, 10 পিস 2500।
10 পিস 2500 ভাই দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ভাই 10 পিস 2500 অবশ্যই ভাই, মালের অভাব নাই ভাই।
10 পিস 2500 টাকা ভাই।
10 পিস 2500 মাত্র, 10 পিস 2500।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন, একদম পেরি পেরি কালেকশন ভাই।
খালি পেটি পেটি নিবেন ভাই। হ্যাঁ ভাই পেটি পেটি হয়ে যাবে, একটা মাল খুলে দেখাই ভাই।
ভাই এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এগুলো সব ইন্ডিয়ান মাল ভাই।
ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান ভাই, সবগুলো অফার আছে তো ভাই?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। হ্যাঁ ভাই সবগুলো আবার আছে আজকে ভাই।
ডিসকাউন্ট দেওয়া লাগবে না তো ভাই?
আজকে ভাই সর্বোচ্চ ভাই 400 টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই এগুলো কি ভাই?
এগুলো ভাই এই যে সব ইন্ডিয়ান মাল, এগুলো প্রিন্টের লোন।
ইন্ডিয়ান 10 পিস 2500।
এই যে 10 পিস 2500 লন। হ্যাঁ ভাই 10 পিস 2500।
এ ভাই দিয়ে দিচ্ছেন তো ভাই?
আবার এই যে ভাই দিয়ে দিতেছি, খালি কাস্টমার নিয়ে যাবো।
দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিতেছি ভাই ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান রসগোল্লা।
ভাই উপরে এগুলো কি ভাই?
হ্যাঁ রসগোল্লা ভাই, এই যে 100, 200, 300, 400, 500, 600 ভাই সব ডিসকাউন্ট ভাই, সব ডিসকাউন্ট, সব আজকে ডিসকাউন্ট দিয়ে দিন ভাই।
রসগোল্লা। কি কয় রে ভাই? কত ডিসকাউন্ট ভাই? সবই ডিসকাউন্ট। ওরে ভাই আজকে সবই ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ভাই সব ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্টের মাল আমি সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার সবের অ্যাড্রেস হচ্ছে ভাই আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জের ভিতরে, নারায়ণগঞ্জ জেলার গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা।
জি ভাই, জি ভাই। আর এছাড়া যারা না চিনতে পারে তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিচ্ছে নাম্বারে কল দিয়ে আপনারা রিসিভ করে নিয়ে আসবে,
হ্যাঁ ভাই ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, আপনার গাড়ি থেকে নামে কল দিবেন, ওইখান থেকে আপনারা নিয়ে আসবো।
নিয়ে আসবে।
হ্যাঁ ভাই ফার্স্টে ভাই আজকে ওই যে 10 পিস 2500 ওই অফার, হ্যাঁ ওই অফারে থেকে একটা ড্রেস আমি খুলে দেখাই
ওকে ভাই, আচ্ছা ফার্স্টে কি দেখাবেন? অফারের মাল ভাই। জি ভাই দেখান ভাই, কালেকশন দেখেন ভিউয়ার্স আজকে একদম ঈদের কালেকশন তো ভাই।
ভাই। এইসব কালেকশন দেখো ভাই। হ্যাঁ ভাই ঈদের কালেকশন সব বিশাল বড় ড্রেস।
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, ড্রেসটা দেখেন, যে কোনো আপুদের হবে।
এটা হচ্ছে ড্রেসটা ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই এটা ওনাটা দেখাই দিই ভাই।
ওনাটা দেখাই দেন তো ভাই। দেখেন চমৎকার চমৎকার কালেকশন করেছে ভাই এবার। দেখেন সম্পূর্ণ ঈদ কেন্দ্রিক কালেকশন। হ্যাঁ ভাই, এই দেখেন ব্যাপারটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ঈদ কেন্দ্র কালেকশন ভাই, সব অনেক সুন্দর প্রিন্ট, 5 হাত নামাজের ওনা, রং কস গ্যারান্টি ভাই।
দেখেন ভাই রঙের গ্যারান্টি আছে তো ভাই?
এটা ভাই 10 পিস 2500 টাকা ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি ভাই 10 পিস 2500 টাকা মার্কেট,
10টা কিনতে গেলে ভাই 4500 টাকা লাগবে, আমরা দিব 10 পিস 2500 টাকা সম্পূর্ণ।
10 2500 টাকা।
হ্যাঁ ভাই সম্পূর্ণ আমাদের নিজেদের প্রোডাক্ট ভাই।
এ ভাই আপনারা কি প্রস্তুত করেন নাই ভাই?
হ্যাঁ ভাই আমরা সম্পূর্ণ প্রস্তুত কারক ভাই।
আরে ইন্ডিয়ান থ্রি পিস ইম্পোর্ট করে নিয়ে আসেন ভাই?
হ্যাঁ ভাই সব আমাদের সরাসরি ইম্পোর্ট করা ভাই। এই যে ভাই এই যে দেখেন
দেখেন দেখেন
ও
কালেকশন দেখেন, যারা সম্পূর্ণ ঈদ কেন্দ্রিক কালেকশন কম দামে ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা একবার ভাই আপনার সময় ভিজিট করে যান।
ভাই এই যে ভাই, ভাই এই যে আমাদের পাসপোর্ট, আমরা ভাই সম্পূর্ণ ভাই ইন্ডিয়া থেকে সরাসরি গিয়ে আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই সম্পূর্ণ এই যে আমাদের তো পাসপোর্ট আছে ভাই, একদম প্রমাণ সহ ভাই আমাদের কাছে আইবেন ভাই।
সরাসরি নিয়ে আসেন। দেখেন একদম প্রমাণ করে দিচ্ছে, দেখেন ইন্ডিয়ান থেকে মাল নিয়ে আসে।
হ্যাঁ ভাই নেক্সট ভাই হচ্ছে ভাই পাকিস্তানি লোন।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন ভাই? পাকিস্তানি লোন ভাই, ক্যাটালগটা দেখাই দেন ভাই।
হ্যাঁ এই যে ভাই এটা ক্যাটালগের প্রাইস কিন্তু ভাই 850 টাকা।
800 টাকা।
হ্যাঁ 850 টাকা।
আর আপনি ডিসকাউন্ট দিয়ে দেবেন ভাই, দেখান খালি আজকে।
আমি ভাই ডিসকাউন্ট দিব বাকি ড্রেসটা দেখাই, তারপরে ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলে দিই।
জি ভাই,
ফ্যানটা বন্ধ কর, ফ্যানটা বন্ধ কর।
দেখেন কালেকশন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন চমৎকার চমৎকার কালেকশন,
এটার মধ্যে অসংখ্য কালার আছে ভাই। হ্যাঁ এটা ওনাটা দেখাই দেই ভাই।
অসংখ্য কালার আছে। এগুলো কত করে ভাই?
হ্যাঁ ভাই এটা ভাই ওভার প্রাইসে দিব ভাই।
ওনাটা দেখেন, ওনাটা দেখাই দেন, অফার প্রাইস দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই এটা হচ্ছে ওনাটা।
দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য দেখেন। আর রং কাস্টমার বলা লাগবে না ভাই,
রং কর ভাই 3 লাখ পর্যন্ত গ্যারান্টি ভাই, যেটা রং যাইবো কাস্টমার ভাই গ্যারান্টি দিয়ে দিব ভাই, যেটা রং যাইবো বানান জামা ফেরত।
বানানো যাবে ফেরত।
হ্যাঁ ভাই বানান জামা ফেরত।
কি কয় রে ভাই, আজকে
এরপরে ভাই এটা প্রাইসটা ভাই একদম সর্বনিম্ন প্রাইসটা নিবো ভাই। হ্যাঁ ভাই ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস 5 পিস পড়বো 1750 টাকা, পার পিস 350 টাকা মাত্র, 5 পিস 1750 টাকা।
ডিসকাউন্ট দিচ্ছেন 5 পিস 1700 টাকায়। দেখেন ভিউয়ার্স, একদম পানির দামে সব থ্রি পিস দিয়ে দিচ্ছে। দেখেন নেক্সটটা কি দেখাবেন ভাই?
এরপরে কালেকশন ভাই, নেক্সট এর কালেকশন হচ্ছে আপনার আরিগাজের।
আরি কাজ
হ্যাঁ ভাই আরিগাজের
দেখেন, আরি কাজের ভিতর দেখেন,
ড্রেসটা দেখেন ভাই অনেক সুন্দর একদম।
ওয়াও, একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন, অল ওভার আরি কাজ করে।
এটা কিন্তু সম্পূর্ণ আরিগাজ করা ভাই, সম্পূর্ণ আরিগাজ করা।
হ্যাঁ ভাই, দেখেন আমি কাছ থেকে একটু দেখাচ্ছি, অল ওভার আরি কাজ করে।
হ্যাঁ ভাই সম্পূর্ণ আরিগাজ করা।
দেখেন ভিউয়ার্স,
এটার ভাই কালার গুলো অনেক সুন্দর। এই যে ভাই, ভাই প্রায় 5টা কালার ভাই, এটার মধ্যে কালার গুলো খুব সুন্দর, এগুলো সব কালার।
কয়টা কালার আছে ভাই? দেখেন একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, এভাবে কালার। হ্যাঁ ভাই, একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব না, ভিউয়ার্সরা ভিডিও কল দিলে দেখাই দিন কালারগুলো।
হ্যাঁ ভাই অসংখ্য কালার আছে ভাই। হ্যাঁ এটা ওনাটা দেখাই দিই ভাই।
দোপাট্টাটা দেখাই দেন।
ভাই নিচে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে আমার দোকান আমার সব দেখে নেবেন।
জি ভাই, দেখে নেবেন।
অনেক ভাই অনলাইনে ভাই মাল কিনা প্রতারিত হইতাছে যে আপনার।
জি ভাই, ভাই হ্যাঁ ভাই, অনেকে তো ভাই আসতে পারে না, তারা কিভাবে আপনাদের এই মালগুলো নেবে ভাই?
হ্যাঁ ভাই এই যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কল দিবেন, ডাইরেক্ট আপনি ভিডিও কলে দেখে আপনি যেটা যেটা ভালো লাগবে নিজের মতো মন মতো নিবেন ভাই।
দেখা দেখা ভাই, দেখা দেখা দেখে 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 অর্ডার করবেন।
হ্যাঁ দেখে দেখে নিবেন। হ্যাঁ ভাই অনেকে ভাই কল দিলে ভাই কল ধরে না, বা যদি বলি যে সবটা দেখানোর জন্য দেখায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখায় না ভাই। হ্যাঁ
আপনি আমাদের কাছে দেখে যেটা ভালো লাগবে ওইটা নিবেন।
জি ভাই, ভালো লাগলো ভাই আপনার কথা শুনে। ভাই নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সট এর কালেকশন ভাই এই যে মালহা, পাকিজার মালহা, এই যে ভাই এটা ক্যাটালগটা দেখাই দেন ভাই, এই সম্পূর্ণ ঈদের কালেকশন
মালহার দেখেন, একদম ঈদের আপডেট কালেকশন। হ্যাঁ ভাই, সম্পূর্ণ ঈদ কেন্দ্রিক কালেকশন দেখাবে আজকে, সম্পূর্ণ ভাইরাল কালেকশন দেখাবেন। ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ভাই। ড্রেসটা দেখেন ভাই কত সুন্দর, প্রিন্ট গুলো ভাই অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি।
হ্যাঁ ভাই হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার গলার প্রিন্টটা, অনেক সুন্দর ড্রেস।
দেখেন গলার প্রিন্টটা দেখেন, একদম সুন্দর মার্কেট কামানো ড্রেস। দেখেন
এই যে এটা ওড়নাটা দেখাই দিই আমরা। সেলার কাপড়গুলো কিন্তু ভাই অনেক ভালো, সেলার কাপড় নিয়ে অবজেকশন থাকে ভাই।
সেলার কাপড়গুলো ভালো হবে, অনেকে সেলার কাপড় ভালো দেয় না ভাই।
ভাই আমাদের সেলার কাপড় আপনি হাতে দেখা তারপরে নিবেন, যদি কোনোটা একটু নিজে হয় খালি আমারটা আমার রিটার্ন করে দিবেন।
জি ভাই,
এটা ওড়নাটা দেখেন,
রিটার্ন করে দেবে। ওন্নাটা দেখাই দেন,
ভাই দুই নাম্বারে ব্যবসা করি না ভাই, ইনশাল্লাহ ভাই কথা কাজে মিল পাইবেন, ব্যবসা করে মজা পাইবেন।
এই যে ওয়াও মাশাআল্লাহ, দোপাট্টা তো আরো চমৎকার।
আর যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
কি ভাই?
যারা অল্প পুঁজিতে মানে হ্যাঁ ব্যবসা করতে চায়, কোনো ভয়ের কারণ নাই, আমাদের কাছে আপনি 2000 5000 টাকা নিয়ে আসেন, আপনি ইনশাল্লাহ ব্যবসা আমরা শুরু করে দিব।
হ্যাঁ, ব্যবসা করতে চাই, অনেকে ব্যবসা শুরু করতে ভয় পায়। হ্যাঁ, এই ব্যবসার আইডিয়া দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ ভাই 2000 টাকা দিয়ে আমরা ভাই ইনশাল্লাহ 1 লাখ টাকা মালিক বানাই দিব।
2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। ওরে ভাই, দেখেন যারা বেকার আছেন তারা না ঘুরে ভাইদের কাছে আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করে।
আমাদের কাছে আসেন এরপরে।
হ্যাঁ ভাই, ও ভাই নেক্সট কি দেখান ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ Next collection digital loan.
Digital loan
হ্যাঁ যারা একটু লম্বা চূড়া একটু মানে স্বাস্থ্য, তাদের জন্য এগুলো একটু পারফেক্ট।
দেখেন। আর আপনাদের থ্রি পিস গুলো সম্পূর্ণ ফ্রি সাইজ হবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন, ওয়াও কোয়ালিটি কি ভাই থ্রি পিসটার, একদম দেখার মতো দেখেন বিয়ার।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ফ্রি সাইজ, কোয়ালিটি গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার ডিজিটালের এটা ওড়নাটা দেখেন,
ওনাটা দেখেন, আর
সম্পূর্ণ 5 হাত ওড়না,
সম্পূর্ণ 5 হাত নামার জন্য দেখেন, বিশাল বড় ওড়না দেখেন।
বিশাল বড় ওড়না। প্রাইসও নিচ্ছি আমরা একদম সীমিত অফারে।
জি ভাই ডিসকাউন্ট দেন তো ভাই,
হ্যাঁ ডিসকাউন্ট, এটা প্রাইস 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 350 টাকা নিবো। হ্যাঁ মাত্র 350 টাকা নিবো।
350 টাকায় দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই 350 টাকা দিয়ে দিতেছি।
ওকে ভাই নেক্সট দেখান ভাই।
এরপরে ভাই আরেকটা অফারের মাল আছে ভাই, আনকমন ড্রেস ভাই।
জি ভাই অফার দিয়ে দেবেন
এটা ভাই কাস্টমার দেখালে ভাই, এটা কাস্টমার আমি নিচ্ছি, এটা পাগল হয়ে যাবো ভাই।
ভাই, দেখান দিন ভাই সেই মালটা ভাই দেখান।
ভাই ড্রেসটা দেখাই ভাই, দেখেন সাদার মধ্যে প্রিন্ট গুলো করছে, অনেক সুন্দর ভাই।
ওরে ভাই, এ কি রে ভাই?
অসংখ্য ডিজাইন আছে এটার মধ্যে ভাই, কালার আছে ভাই।
ভাই কয় পিস কত রে?
এটা 5 পিস মাত্র 1750 টাকা, মাত্র 1750 ভাই, রং কস গ্যারান্টি ভাই।
5 পিস। রং কস গ্যারান্টি আছে তো ভাই? একটা দেখান তো ভাই খুলে ভাই, একটা খুলে দেখান ভাই,
ভাই একটা ড্রেস খুলে দেখাই, ড্রেসটা দেখেন, এটার কিন্তু ভাই সামনে কাজ করা, পিছনে কাজ করা, সেলারও কিন্তু প্রিন্ট করা।
দোনো সাইডে আড়ি কাজ করা দেখেন।
ড্রেসটা দেখেন কত সুন্দর,
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন একদম অল ওভার আড়ি কাজ করা দেখেন, পিছনে আড়ি কাজ করা দেখেন।
অনেক সুন্দর ড্রেস, সম্পূর্ণ কিন্তু আরি কাজ করা ভাই। এই যে ভাই পিছনেও কিন্তু কাজ করা। হ্যাঁ ভাই পিছনে আরি কাজ করা। এরপর এটা সেলোয়ারটা দেখেন কত আনকমন, সেলোয়ারটা সব প্রিন্ট করা।
স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারও প্রিন্ট করা। হ্যাঁ ভাই, এই দেখেন স্যালোয়ার, আরে ভাই এগুলো স্যালোয়ার দিয়ে জামা হয়ে যাবে দেখেন, আড়াই গজ হবে।
হ্যাঁ এই যে সেলোয়ারটা, এই যে এটা হচ্ছে সেলোয়ার। সেলোয়ার কিন্তু ভাই সব আড়াই, সম্পূর্ণ আড়াই গজ, সেলোয়ার সব প্রিন্ট করা। এটা ওড়নাটা দেখেন,
ওনাটা দেখেন
সম্পূর্ণ ওড়নার মধ্যে আরি কাজ করা। এটা খুচরা কিনতে গেলে সর্বনিম্ন 700 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা, 5 পিস 1750 টাকা।
আপনি কত? 350 টাকা।
নেক্সট হচ্ছে কারচুপি কালেকশন।
কারচুপি ঈদের কালেকশন।
হ্যাঁ ঈদকে কেন্দ্র করে কারচুপির কালেকশন।
হ্যাঁ ভাই দেখেন ঈদের একদম আপডেট ভাইরাল কালেকশন দেখাচ্ছে শুধু আজকে ভাই।
হ্যাঁ ভাই ঈদের কালেকশন। এই যে ড্রেসটা দেখেন ভাই কত সুন্দর।
ওরে ভাই
এটা হচ্ছে জামার পিসটা, সম্পূর্ণ জামার মধ্যে আরি কাজ করা কিন্তু ভাই।
জামার পিসটা দেখেন সম্পূর্ণ আড়ি কাজ করা।
হ্যাঁ ভাই এটা ব্যাক পার্টটাও কিন্তু ভাই অনেক সুন্দর।
ব্যাকপার্টটা দেখাই দেন তো ভাই, এই দেখেন ব্যাক পার্টটাও কাজ করা দেখেন, সুন্দর সুন্দর কালেকশন।
এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর। এবার এটা ওড়নাটা দেখাই দেই,
দেখেন ওড়নাটা দেখেন
ওড়নাটা তো ভাই আরো সুন্দর।
মাশাআল্লাহ ভাই, এবার তো ভাই ঈদের আপডেট আপডেট কালেকশন করছেন ভাই।
হ্যাঁ ভাই সম্পূর্ণ আপডেট কালেকশন ভাই। কি করবো ভাই, কাস্টমার বলে ভাই নতুন ড্রেস খুঁজে পায় না।
এখানে একদম শোরুম বোর্ড কালেকশন। হ্যাঁ ভাই দেখেন একদম আমি শোরুমটা একটু ঘুরাই দেখাই দিই। হ্যাঁ ভাই দেখেন একদম শোরুমে পেটি পেটি কালেকশন দেখেন,
হ্যাঁ ভাই দেখেন আমার, এই যে ভাই, এই যে এটা কিছুক্ষণ আগে ভাই বরিশালের এক কাস্টমারের কাছে সেল করছি।
ভাই এটা ভাই এই বরিশাল চলবে, এটা
হ্যাঁ হ্যাঁ ভাই, কিছুক্ষণ আগে। হ্যাঁ, একটু কিছুক্ষণ পরে এটা আপনার কুরিয়ার করে দিয়ে দিব।
কুরিয়ার করে দিয়ে দেবেন।
হ্যাঁ, কিছুক্ষণ পরে কুরিয়ার করে দিয়ে দিব।
দেখেন ইন্ডিয়ান থ্রি পিসেরও হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
অসংখ্য কালেকশন আছে ভাই। ইন্ডিয়ান ড্রেস ভাই, কিছু আনকমন ড্রেস আছে যেগুলো দেখাবো।
আনকমন দেখাবেন ভাই আজকের ভিডিওতে, লাস্টে আর বেশি ধামাকা দেবেন, আনকমন
হ্যাঁ ভাই, একটু পরে দেখাবো। হ্যাঁ, লাস্টে ভাই সম্পূর্ণ আনকমন দেখাবো। সবাই আমার ভিডিও লাস্ট পর্যন্ত, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন এবং অফার থাকবো এবং কোয়ালিটি পাবেন আনকমন।
অফার থাকবে ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া লাগবে না ভাই কিন্তু।
ঠিক আছে ভাই।
ভাই নেক্সট কি দেখাবেন?
নেক্সট হচ্ছে প্যাটেলের, হ্যাঁ ভাইরাল কালেকশন ভাই,
প্যাটেল। দেখেন প্যাটেলের ভাইরাল, ওরে ভাই একদম একদম অনলাইন ভাইরাল ভাই এটা।
অনেক সুন্দর প্রিন্ট। প্রিন্ট গুলো ভাই দেন, এই যে ভাই কাপড়ে সহ লেখা আছে প্যাটেল, লেখাটা দেখাই দিন।
গুলো দেখেন প্যাটেল লেখা থাকবে, এই দেখেন ভাই লেখা থাকে না, অনেক জায়গায় সিল মারা থাকে, আপনাদের ডাইরেক্ট কাপড়ে লেখা থাকবে।
অনেকে দুই নাম্বারই করে ভাই, আমরা ডাইরেক্ট কাপড়ে লেখা, ডাইরেক্ট কাপড়ে লেখা।
দেখেন এভাবে লেখা থাকবে।
এটা ওনাটা দেখেন কত সুন্দর।
অন্যটা দেখাই দেন ভাই। এই দেখেন দোপাট্টাটা, চমৎকার দোপাট্টাটা দেখেন, ওয়াও একদম চোখে লাগার মতন কালেকশন, একদম আনকমন ভাই, মিষ্টি মিষ্টি কালেকশন করেছেন।
এবারে কালেকশন গুলো ভাই একদম আনকমন করেছি, মিষ্টি মিষ্টি আপুদের জন্য মিষ্টি মিষ্টি কালেকশন। হ্যাঁ ভাই, সব মিষ্টি মিষ্টি কালেকশন।
কি কয় দেখেছেন ভাই? ভাই কত করে দিয়ে দিচ্ছেন এগুলো?
এটা প্রাইস দিচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। কয়টা কালার আছে ভাই এগুলোর ভিতর?
এটার মধ্যে এই যে আমার অসংখ্য কালার আছে, এই যে এগুলো সম্পূর্ণ সব কালার, অসংখ্য কালার আছে।
এই দেখেন আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে এভাবে দেখাই দেখাই দেবেন ভাই।
হ্যাঁ ভাই, যেটা যেটা ভালো লাগে ওইটা নিব। তার নেক্সট কালেকশন হচ্ছে জয়পুরি থ্রি পিস, ইন্ডিয়ানটা যেটা অরিজিনালটা।
দেখেন নেক্সট কি দেখাবেন ভাই? যত যত ধামাকা নিয়ে আসতেছেন না ভাই,
হ্যাঁ ভাই, সব ধামাকা অফার এবং ধামাকা ধামাকা ড্রেস।
ওরে ভাই একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স, আপুরা দেখলে ক্রাশ খাবে এগুলো।
কত সুন্দর ড্রেস দেখেন ভাই, অনেক সুন্দর ড্রেস ভাই। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর,
দেখেন ওড়নাটা দেখাই দেন ভাই,
ওড়নাটা তো আরো সুন্দর ভাই,
ভাই ওড়নাটা তো আরো চমৎকার, আপুরা দেখলে নিতেই হবে।
অনেক সুন্দর ড্রেস।
দেখেন দেখেন ওড়নাটা দিয়ে মা মেয়েদের হয়ে যাবে ভাই, 5 হাত সম্পূর্ণ নামাজ যাবে।
হ্যাঁ ভাই, এটার কালার ভাই, এটা পেটিটা দেখাই দেন কালার গুলা,
এই দেখেন পেটির কালার দেখেন ভাই, কালার ডিজাইন কি ভাই।
অসংখ্য কালার আছে ভাই। এটা প্রাইস হবে আমরা 300 টাকা ডিসকাউন্ট দেবো, এটার মধ্যে 300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 550 টাকা নিবো, মাত্র 550 টাকা।
300 টাকা, 550 দিয়ে দিয়েছেন তো ভাই?
হ্যাঁ ভাই, দিয়ে দিছি ভাই।
দোকানে আসলে কি দাম বাইরে যাবে না ভাই?
না না ভাই, দোকানে আসলে আপনি ওইখান থেকে অর্ডার করবেন, ওইখানে আমি দেবো ভাই।
ভাই ভিডিও রেকর্ড থাকতেছে ভাই, যা বলা তাই।
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, তাই।
ওকে ভাই নেক্সট কি দেখাবেন?
নেক্সট হচ্ছে আপনার ইন্ডিয়ান বার্জি, যেটা অরিজিনালটা ইন্ডিয়ান বার্জি,
ইন্ডিয়ান বার্জি দেখেন একদম ঈদের ভাইরাল কালেকশন দেখাচ্ছে শুধু।
পাকিস্তানি লোন যেটা, ইন্ডিয়ানটা যেটা, বিশাল বড় থ্রি পিস।
ওয়াও
এগুলো কিন্তু একটা দিয়ে দুইটা জামা হইব।
যে কোনো আপুদের হতে হবে, হ্যাঁ যে কোনো আপুদের হবে।
হ্যাঁ, যে কোনো আপুদের।
দেখেন ওড়নাটা দেখাই দেন, এই দেখেন
এটা ওনাটা দেখেন কত সুন্দর, কত বড়। এই যে এটা ওনাটা হচ্ছে এটা বিশাল বড় ওনা।
দোপাট্টাটা দেখেন একদম বিশাল, সম্পূর্ণ 5 হাত
এগুলো কিন্তু সেলার কাপড়ে প্রত্যেকটা 2.5 গজ হইব ইনশাল্লাহ।
2.5 গজ থাকবে।
হ্যাঁ, সবগুলো 2.5 গজ।
এগুলো কত করে ভাই?
এটা প্রাইস 250 টাকা, 250 টাকা ডিসকাউন্ট দেবো, 250 টাকা ডিসকাউন্ট, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা ভাই।
520 টাকায়। ভাই মাথা ঠিক করে বলেন ভাই, যে পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছেন আপনি আজকে, সম্পূর্ণ ঈদ কেন্দ্রিক কালেকশন।
ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে ভাই। হ্যাঁ, সম্পূর্ণ ঈদ কেন্দ্র করে।
হ্যাঁ ভাই
এই যে তারপরে হচ্ছে
এই যে দেখেন ওয়াও মা এই দেখেন কালেকশন, এই যে দেখেন মাশাআল্লাহ,
ভাই এই কালেকশনটা দেন, এই সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
সম্পূর্ণ অল ওভার কাজ করে। হ্যাঁ দেখেন নিচে টার্সেল, দেখেন নিচেও কাজ করে, দেখেন প্যানেলে একদম শোরুম কোয়ালিটি।
এইসব ড্রেস কিন্তু ভাই বড় বড় শোরুম ছাড়া পাইতেন না, এগুলো শোরুমের কালেকশন।
হ্যাঁ ভাই, আর এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে।
হ্যাঁ ভাই, এইসব ড্রেস ভাই আমরা ডিসপ্লে দেই না, এইসব ড্রেস আমরা ডিসপ্লে দেই না, এগুলো সম্পূর্ণ শোরুমের কালেকশন এবং আনকমন কালেকশন।
দেখেন ঠিক, দেখেন শোরুম কালেকশন আনকমন। হ্যাঁ ভাই, ওনাটা দেখেন, ও এই দেখেন ওনাটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতন কালেকশন শুধু।
এটা অন্যটা দেখাই দিই, এটা অন্যটা হচ্ছে যে এটা প্রাইসে ভাই আমরা এটার মধ্যে 400 টাকা ডিসকাউন্ট দিলাম।
400 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
হ্যাঁ, 400 টাকা ডিসকাউন্ট দিলাম, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নেব 650 টাকা, মাত্র 650 টাকা।
650। জি ভাই, নেক্সট দেখান ভাই।
এটা 1000 টাকা লাগবে এটা কিনতে গেলে।
জি ভাই, এগুলো খুচরা 1000 উপরে বিক্রি হবে ভাই।
হ্যাঁ, খুচরা 1000-এর উপরে। এরপরে তো ভাই আনকমন কালেকশন ভাই, এটা দেখাইতাম না ভাই, এটা দেখাইতাম না ভাই, ভাই এটা দেখাইলে তো ভাই আপুরা ভাই এটা প্রেমে পড়বো ভাই।
এই দেখেন, এই ভাই কি রে ভাই, এই যে ভাই চমক শুরু নাই ভাই, ভাই চমক শুরু করেছেন ভাই, দেখান ভাই চমক, ক্রাশ খেয়ে যাবে আপুরা, দেখলেই ক্রাশ খেয়ে যাবে।
হ্যাঁ ভাই,
দেখেন ক্রাশ ড্রেস, ওরে ভাই মাশাআল্লাহ,
এটা ড্রেসটা দেন ভাই, ড্রেসটা দেন কত সুন্দর। এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ।
সম্পূর্ণ দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ভাই, দেখেন এগুলো একটু উঠবে না, দেখেন সম্পূর্ণ কাজ করে।
হ্যাঁ, ডিজিটাল উপরে ভাই, এগুলো তো জরি না ভাই, সম্পূর্ণ কাজ। হ্যাঁ, সম্পূর্ণ কাজ।
দেখেন আরে ভাই কি কাজ করে ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া লাগবে এটাই ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আপনার কথা রাখবো ভাই।
দেখেন দেখেন ভাই দোপাট্টাটা দেখাই দেন,
দুপাট্টাটা দেখাই, তারপরে ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলে দিই।
এই দেখেন দোপাট্টাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
এটা অন্যটা দেখেন ভাই,
দেখেন এগুলো কত করে ভাই?
সম্পূর্ণ 5 হাত ওড়না ভাই। এটা প্রাইস ভাই 850 টাকা।
850।
হ্যাঁ 850 ভাই, আর তো ভাই কমান যায় না ভাই, ভাই
ভাই আর একটু কমান ভাই, আর পারবেন না ভাই? 850 থাক ভাই, জবান নেন, 850 দিয়ে ভাই, পরে দাম পাবেন না।
না ভাই, যান 50 টাকা স্যার, যান 50 টাকা স্যার, যান আপনি ভাই মন খারাপ করতেছেন ভাই, না কমাইলে দেখছি ভাই, যান যান ঠিক আছে, আপনারে খুশি করলাম ভাই, যার কাস্টমারটা যাতে আপনার মতো খুশি হয়ে যাতে এটা অর্ডার করে।
আর 50 টাকা স্যার, 800 টাকায় দিয়ে দিচ্ছেন ভাই। দেখেন ভাই 800 টাকায় দিয়ে দিচ্ছেন। জি ভাই।
ঠিক আছে ভাই।
ভাই কয়টা কালার হবে এর ভিতরে ভাই?
ভাই এটার ভিতরে অসংখ্য কালার আছে ভাই, অসংখ্য কালার আছে এগুলোর ভিতরে।
অসংখ্য কালার। এই দেখেন কালার, দেখেন কালার গুলো কি ভাই, একদম চমৎকার চমৎকার কালার ডিজাইন দেখেন ভাই।
ওই যে ভাই পেরিটা ওইখানে রাখা ভাই, অসংখ্য কালার আছে ভাই।
নেক্সট কি দেখাবেন ভাই?
এরপরে ভাই Indian Ganguly uncommon dress, Indian Ganguly প্রিন্ট গুলো ভাই আমার কাছে অনেক ভালো লাগে ভাই, এগুলো প্রিন্ট গুলো।
Indian Ganguly দেখেন, রাঙ্গলি দেখেন, দেখেন একদম ফেসবুক ভাইরাল ভাই এগুলো।
হ্যাঁ ভাই, একদম ব্যতিক্রম আনকমন ড্রেস, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, কাপড়ে সহ লেখা আছে। এই যে ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, 100 100 100 ভাই, 100।
কি ভাই 100? ওরে ভাই মাত্র 100 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ মাত্র ভাই 100 টাকা ডিসকাউন্টে ভাই। এটা অন্যটা দেখাই ভাই আগে
ওরে ভাই এগুলো কত করে ভাই? অন্যটা দেখানো লাগবে না, আগে আগে দাম বলেন ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে হবে ভাই।
ভাই, এটা প্রাইস ভাই মাত্র 850 টাকা ভাই।
দিয়েছেন তো ভাই?
হ্যাঁ ভাই দিছি ভাই, ভাই আটটু ভাই কমান ভাই, এটা ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান মাল ভাই, যে হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান, সিল লেখা থাকবে ভাই।
না ভাই আর একটু কমাতে হবে ভাই। সম্পূর্ণ ইন্ডিয়ান এবং সিল দেওয়া থাকবে। এই দেখেন সম্পূর্ণ 100% ইন্ডিয়ান ভাই, 2 নম্বরই হবে না ভাই।
ভাই এগুলো কোনো 2 নাম্বারই নেই ভাই, না ভাই, ভাই 800 টাকা হয় না ভাই।
800 টাকায় দিয়ে দিয়েন, আমার বিয়ে আসছে 800 টাকায় এটা দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে আপনার কথা রাখলাম ভাই।
জি ভাই দেন দোপাট্টাটা দেখাই দেন।
এটা এবার দুপাট্টাটা দেখাই দিই ভাই, দেখেন
কালেকশনের কি ভাই, একদম শোরুম কোয়ালিটি কালেকশন দেখেন কত সুন্দর।
দেখেন ভাই প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর,
ওরে ভাই
যেই কোনো আপুদের এগুলো পরলে ভাই একদম পুরো ফুটে উঠবো, অনেক সুন্দর ড্রেস
একদম শোরুম জুড়ে যাচ্ছে দেখেন দোপাট্টাটা কত বড়। অনেকে ভাই দোপাট্টাটা ভাই 4 হাত 3 হাত দেয়।
ভাই। আমাদের একদম হাতে হাতে একদম এভাবে এভাবে মাইপা মাইপা নিবো, 5 হাত হলে নিবো, 5 হাত, 5 হাত হলে নিবো, 5 হাত হলে নিবো, পুরা 1 ইঞ্চিও কম হইব না।
এই দেখেন 5 হাত দেখেন, এই দেখেন 5 হাত দেখেন 5 হাত।
সেলারের কাপড় ভাই দেখেন আমার একদম মাথা থেকে আমার পা পর্যন্ত যাইবো গা, সব একদম একুরেট সাইজ ভাই, 2 নাম্বারই ভাই আমরা করি না ভাই।
সেলোয়ার কাপড়টাও দেখেন। জি ভাই। ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট হচ্ছে ভাই পাকিস্তানি লোন।
পাকিস্তানি
হ্যাঁ ভাই
ভাই
এই যে ভাই 200, হ্যাঁ ভাই 200, 200, হ্যাঁ ভাই 200 দিয়ে দিছি ভাই, হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই।
200 টাকা দিয়ে দিচ্ছেন ভাই, দিয়ে দিচ্ছেন। দেখেন কালেকশন মাত্র 200 টাকা ডিসকাউন্ট।
প্রিন্ট করে দেন ভাই, হ্যাঁ ভাই 200 টাকা ডিসকাউন্টে ভাই, হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছেন, রং কাজ তো গ্যারান্টি।
এটা রং কস ভাই গ্যারান্টি ভাই, এগুলো ভাই ইন্ডিয়ান ডিজিটালের মাল ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ ভাই ইন্ডিয়ান ডিজিটাল দেখেন,
হ্যাঁ এই যে ওনাটা দেখেন কত সুন্দর
দেখেন অন্যটা দেখেন
ভাই, এই যে এটা হচ্ছে ওনাটা, বিশাল বড় ওনা ভাই, কাপড় তো ভাই একদম সফট।
ভাই, অন্যটা কাপড় কিরে ভাই, একদম হাতের মুঠোয় চলে আসছে দেখেন বিয়ার।
এগুলো ভাই কাস্টমারের কাপড়ে হাত দিলে কাস্টমার থুয়ে যাবো না ইনশাল্লাহ, এগুলো নিয়ে তারপর আমার দোকানতে যাইতে হইব।
জি ভাই, আর এগুলো শোরুমে দোকানে রাখলে বিক্রি হবে ভাই।
হ্যাঁ ভাই রাখলেই বিক্রি অনুযায়ী একদম ব্যতিক্রম রেট ভাই।
দেখেন ঈদের একদম ভাইরাল কালেকশন শুধু
এটা প্রাইস 200 টাকা ডিসকাউন্ট দেবো, হ্যাঁ 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 750 টাকা নেবো, 750 টাকা।
200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। কত ভাই? 750। ওকে ভাই নেক্সট দেখেন ভাই,
নেক্সট কালেকশন হচ্ছে একদম আনকমন ড্রেস, সেলোয়ার সব প্রিন্ট করা ভাই।
একদম আনকমন ভাই। এ ভাই ঈদের কালেকশন না ভাই, নতুন নামাইছেন না ভাই ঈদে?
হ্যাঁ ভাই ঈদের কালেকশন, সেলোয়ার সব প্রিন্ট করা ভাই, একদম নতুন ভাই, মার্কেটে এখনো সরে নাই।
নতুন ভাই দেখেন দেখেন।
এই ছোট ভাই এদিকে তো, এই যে ধরো ওনাটা ভাই, আরো একজন লাগবো ভাই, এটা ধরা লাগে ভাই, ভাই শাড়ির কালেকশন শাড়ির মতোই ভাই।
এ ভাই এ কিরে ভাই, শাড়ি নাই ভাই, শাড়ি নিয়ে আইছেন দেখেন দেখেন থ্রি পিস শাড়ির মতন
এই যে ভাই এটা হচ্ছে জামাটা ভাই, দেখাই দেন ভাই।
ভাই, আমি যদি দেখাইনি দেখেন শাড়িটা, এই দেখেন, আরে ভাই সালোয়ারটা।
এই ভাই সামনে আসো একটু, এদিকে আসো। এই যে এটা হচ্ছে ভাই সালোয়ারটা ভাই, ভাই এটার দুইটা গুণ ভাই, একটা গুণ হচ্ছে আপনার এই যে এটা একটা জামা, আরেকটা গুণ হচ্ছে আপনার এই যে সালোয়ারটা দিয়া অনেকে জামা বানায় ভাই, জামা বানায় এক কালার সালোয়ার সাথে কিনে নেই, একদম আনকমন ড্রেস ভাই, বিশাল বড় ভাই, 3 গজ 3 গজ 6 গজ দেওয়া আছে এখানে কাপড়।
জি ভাই, জি ভাই, সালোয়ারটা জামা বানাতে পারবে। হ্যাঁ ভাই, জি ভাই, দেখেন দুটো জামা বানাতে পারবে। এগুলো কত করে ভাই?
এটা প্রাইস 350 টাকা ডিসকাউন্ট দেবো, 350 টাকা ডিসকাউন্ট মাত্র 620 টাকা, আরো 20 টাকা স্যার 600।
জি ভাই 620 টাকায় দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ভাই দিয়ে দিছি, দিয়ে দিছি।
ওকে ভাই, খালি দেখান ভাই, আজকে খালি ডিসকাউন্টের মেলা।
এই যে ভাই এটা অন্যটা হচ্ছে এই যে এটা আমার কাছে আসবেন ইনশাআল্লাহ, আমার কাছ থেকে মাল নিয়ে তারপর যাবেন, মাল নিয়ে যদি 200-300 টাকা না দিচ্ছেন এরপরে বলবেন
ব্যবসা কিভাবে করতে পারবে ভাই এবার দেখাই দেবেন। হ্যাঁ ভাই, জি ভাই। ভাই আমার কোনো ভিউয়ার যদি 100 পিস 3 পিস নিলো, 80 পিস বিক্রি হলো আর 20 পিস বিক্রি করতে না পারলো ভাই, ওগুলো কি করবে ভাই?
ওইটা ভাই আপনি আমার দিয়ে যেটা না বেচতে পারবো ওইটা আমার দিয়ে নতুন আমার কাছে যেটা ওইটা নিয়ে যাইবো।
জি ভাই নিতে পারবে তো?
প্রয়োজনে যদি বলে ভাই ব্যবসা করতাম না, আমি টাকা রিটার্ন দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দেবেন তো ভাই জবান?
হ্যাঁ ভাই জবান ভাই। এরপরে ভাই আরেকটা কথা ভাই, আমার কাছ থেকে যদি ভাই সর্বনিম্ন 20 পিস 30 পিস নেয় তাহলে একটা আকর্ষণীয় পুরস্কার আছে, যেটা আমি বলবো না, আমি খালি পার্সেলের ভিতর দিয়ে দিব।
ওকে ভাই দেখেন। জি ভাই দিয়ে দেবেন,
হ্যাঁ বা দোকানে আসবো আমি খালি দিয়ে দিব আকর্ষণীয় পুরস্কার।
দিয়ে দেবেন। দেখেন ভাই নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সট হচ্ছে ইন্ডিয়ান তসরের, হ্যাঁ ইন্ডিয়ান তসরের, তসর সিল্ক যেটা বলে, অনেক সুন্দর।
ইন্ডিয়ান তসর।
300।
300, 300 দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ ভাই লোন 300, 300। হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই 300।
দেখেন 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, হ্যাঁ ভাই।
এই যে ভাই এটা, এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা, প্রিন্ট গুলো দেখেন ভাই কত সুন্দর, এর হাতাটা।
ওরে ভাই কাজ কি রে ভাই, প্রিন্ট গুলো দেখেন একদম ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই এটা ওনাটার মধ্যে ভাই সম্পূর্ণ কাজ আছে, এটা কিন্তু ভাই সম্পূর্ণ আরি কাজের ড্রেস।
সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ আড়ি কাজ দেখেন, আমি একটু কাছ থেকে দেখা যায় সম্পূর্ণ আড়ি কাজের ভিতরে।
এটার ওনাটা দেখাই দিই ভাই, এটা কিন্তু ভাই 300 টাকা ডিসকাউন্ট দিছি ভাই।
300 টাকা ডিসকাউন্ট দিতে।
হ্যাঁ ভাই এটা ওনাটা দেখেন ভাই, সম্পূর্ণ ওনার মধ্যে কাজ করা।
আরে ভাই এদের অনলাইন আড়ি কাজ করা ভাই, অল ওভার কাজ করা দেখেন।
এটা প্রাইস ভাই 300 টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র নেবো 650 টাকা, মাত্র 650 টাকা।
এগুলো কত? 650 টাকা। এ ভাই এগুলো খুচরা কত বিক্রি হতে রে ভাই?
এগুলো ভাই খুচরা সর্বনিম্ন আপনার সর্বনিম্ন যেটা প্রাইস 1000 টাকা লাগবে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মাল।
1000 টাকা লাগবে। জি ভাই নেক্সট দেখান ভাই।
নেক্সট কালেকশন হচ্ছে আপনার ভাই কালেকশন ভাই আরো তো ভাই কত কালেকশন বাকি রয়েছে ভাই।
ভাই আপনি যে কালেকশন করেছেন আমাদের 2 দিন লাগবে ভাই দেখাতে ভাই। ভাই আর 2-3টা কালেকশন দেখান ভাই, আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে ভাই কালেকশন গুলো দেখাই দিয়েন।
ভাই আর কয়েকটা কালেকশন দেখাই। যে এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান গুজরাটি।
জি ভাই গুজরাটি
হ্যাঁ গুজরাটি, এই চলুন 300।
300।
হ্যাঁ 300।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন কালেকশন, কাপড়টা যাবে দেখেন 4 পিস, হাতায় প্যানেলে কাজ করা ভাই, পিছনেও কাজ করা।
এটা কিন্তু ভাই 4 পিস। এটার ভিতরে কিন্তু ভাই এই যে এই কাপড়টা যাবে, এই যে হ্যাঁ এই যে এই কাপড়টা যাবে এটার ভিতরে। এটা কিন্তু হাতায়ও কাজ আছে, হাতায় কাজ, তারপর জামার পিছনেও কাজ। হ্যাঁ এই যে এটা ওড়নাটা দেখাই দিই কত সুন্দর।
ওনাটা দেখাই দেন, এই দেখেন চমৎকার দোপাট্টাটা দেখেন,
এই যে এটা হচ্ছে এটা ওড়নাটা, এটার মধ্যে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর।
অসংখ্য কালার, 4 পিস। কত করে দিয়ে দিচ্ছেন ভাই?
এটার মধ্যে 500 টাকা ডিসকাউন্ট। ইন্ডিয়ান মালের মধ্যে বড় বড় ডিসকাউন্ট দেবো ভাই।
500 ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই বড় বড় ডিসকাউন্ট দেবো।
দেখেন
এটা প্রাইস 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র নিন 1250 টাকা, মাত্র 1250 টাকা ভাই।
1250 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই।
ওকে ভাই নেক্সট দেখান ভাই,
নেক্সট ভাই আনকমন কালেকশন ভাই, ইন্ডিয়ান গুজরাটি।
আনকমন একদম ঈদের কালেকশন তো ভাই, মার্কেট আর কোথায় পাবে না,
হ্যাঁ ভাই ঈদের কালেকশন, ঈদের কালেকশন আর কোথাও পাইতো না ভাই। এগুলো নিতে আমার কাছে আসতে হইব ভাই, মা মাতা মা ত্রিবি সমার আসতে হইব ভাই,
আসতেই হবে। দেখেন আসতে হবে একবার। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স।
না নিলেও দেখে যাইতে হইব ইনশাল্লাহ। কোয়ালিটি ভাই, কালেকশন ভাই, আনকমন কালেকশন ভাই। ভাই পাসপোর্ট দেখাই দিছি ভাই, আমরা নিজেরা গিয়া মাল ওইখান থেকে আমরা নিজেরা পছন্দ করে তারপরে মাল নিয়ে আসি, বুঝছেন?
জি ভাই, জি ভাই
এই যে এটা ড্রেসটা, এটা ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নার মধ্যে আরি কাজ করা।
দোপাট্টা দেখা দেন, দোপাট্টাটা তো ভাই দেখলেই ক্রাশ খেয়ে যাওয়া পুরা।
এই যে ভাই দুপাট্টাটা, এটা সাইড দিয়ে কিন্তু ভাই সুন্দর ডিজাইন করা।
ওরে ভাই সুন্দর করে কাজ করা দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর ড্রেস।
এগুলো কত করে ভাই?
এটা প্রাইস ভাই 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1400, মাত্র 1400।
জি ভাই 1400 টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ জি ভাই
হ্যাঁ ভাই দিয়ে দিছি। এগুলো খুচরা কিনতে গেলে 2000 টাকা লাগবে।
নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট কালেকশন হচ্ছে আপনার ইন্ডিয়ান বারিশের।
ইন্ডিয়ান বারিশ দেখেন একদম ভাইরাল কালেকশন।
হ্যাঁ ইন্ডিয়ান বারিশ। এখন ভাই সম্পূর্ণ আনকমন কালেকশন দাম ভাইরাল। এই চলুন 200।
200 দেখেন 200।
হ্যাঁ 200, 200।
ওরে ভাই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একদম কাজ কি রে ভাই, ফিনিশিং কি ভাই,
অনেক সুন্দর ড্রেস ভাই, সম্পূর্ণ বডিতে কাজ করা, ফিনিশিং ভাই এগুলো কাজের কোনো ই নেই ভাই, খুব।
ইন্ডিয়ান থ্রি পিসের ফিনিশিং দেখলেই ক্রাশ খেয়ে যাবে পুরো।
এটা ওনাটা দেখেন কত সুন্দর,
সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এটা ওনাটা হচ্ছে যে এটা,
ও ওনাটা দেখেন আরো চমৎকার মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই?
এটা প্রাইস ভাই মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা ভাই।
1250। আর কি কমানো যাবে না ভাই আনতে?
এখান ভাই এটার মধ্যে সম্ভব না ভাই, এটার মধ্যে কমায় না।
জি ভাই এটা বলবো না, ঠিক আছে।
এটা এগুলো ভাই আপনার খুচরা কিনতে গেলে ভাই আপনার সর্বনিম্ন 2000 টাকা লাগবে, সর্বনিম্ন 2000 টাকা লাগবে।
সর্বনিম্ন 2000 লাগবে। নেক্সট দেখান ভাই,
নেক্সট কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট, জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট দেখেন, ঈদের ভাইরাল কালেকশন দেখেন।
এই যে আনকমন ড্রেস, সম্পূর্ণ ঈদের কালেকশন ভাই।
ওয়াও, সম্পূর্ণ ঈদ কেন্দ্রিক কালেকশন।
এগুলো এখনো ভাই আশেপাশে দোকানে গেলে পাইবো না ভাই। আমার মার্কেটে 6000 দোকান আছে, 6000 দোকানে আমি একলা, মা ফাতে মাস হইব ভাই।
মা ফাতেমা আসতেই হবে। হ্যাঁ ভাই, দেখেন
এটা ওনাটা দেখাই দিই
ওনাটা দেখাই দেন ভাই। ওরে ভাই, ওনাটা কি রে ভাই, কাপড় কি রে ভাই, কোয়ালিটি দেখেন।
ভাই, ওনাটাই শাড়ি এবং কোয়ালিটি ভাই, এগুলো কিন্তু ভাই এক মুঠা হিসেবে পড়বে, এগুলো ওই কোয়ালিটির কাপড়, 5 হাত পুরা ভাই।
5 হাত হবে তো ভাই? দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য দেখেন।
হ্যাঁ সম্পূর্ণ 5 হাত। এই প্রাইসও ভাই একদম সীমিত, একদম কমের মধ্যে নেবো ভাই।
জি ভাই,
প্রাইস নিচ্ছি মাত্র আমরা 1280 টাকা, মাত্র 1280 টাকা।
1280 টাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই।
কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতর?
এটার মধ্যে অসংখ্য কালার ভাই, এই যে ভাই কালার গুলো এইখানে রাখা
অসংখ্য কালার। দেখেন কালার গুলো দেখেন ভাই, পেটি পেটি নাই ভাই, এই দেখেন পেটি পেটি কালেকশন দেখেন, একদম পেটি পেটি কালেকশন।
ভাই, এই যে কালার গুলা, এই যে সব ভাই পেডি পেডি ভাই, সব পেডি পেডি। হ্যাঁ নেক্সট কালেকশন হচ্ছে আপনার আনকমন ভাই।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন ভাই? আর দুটো কালেকশন দেখাবেন ভাই, ভিডিও অনেক বড়, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে ভাই।
ভাই দুটো না, আর কয়েকটা কালেকশন দেখাবো ভাই, ভাই আর কয়েকটা কালেকশন দেখাবো ভাই।
দেখেন
এই ড্রেসটা দেখেন ভাই, ইন্ডিয়ান চিননের, হ্যাঁ ইন্ডিয়ান চিননের সাদা পরি,
ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ান। ওরে ভাই, 500 কি কয় ভাই, মাত্র 500 দিয়ে দিয়েছেন তো ভাই?
500, এটার মধ্যে 500, 500, এটার মধ্যে 500, মাত্র 500। হ্যাঁ ভাই, ভাই এই যে এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ এই যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। হাতাটা সিকোয়েন্সের কাজ করা দেখেন,
এই দুই পাট্টাটা দেখলে তো ভাই কোনো কথাই নেই ভাই, এগুলা।
দোপাট্টাটা দেখাই দেন।
এটা হচ্ছে দুপাট্টাটা
এই দেখেন, এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন সম্পূর্ণ দেখেন দোপাট্টাটা দেখেন।
সম্পূর্ণ ওনার মধ্যে কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ ওনার মধ্যে কাজ করা।
কত করে ভাই?
এটা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500 টাকা নেবো, মাত্র 1500।
1500 টাকা। দেখেন শুধু কালেকশন দেখান, আর দুই একটা কালেকশন দেখাবেন ভাই।
এরপরের কালেকশন এই যে 200, 200, 200 ভাই, এই যে 200, হ্যাঁ 200 দিয়ে দিছি, 200 টাকায় দিয়ে দিছি।
এই ভাই 200 কি কয় রে ভাই, 200 টাকা দিয়ে দিচ্ছেন। দেখেন মাত্র 200 টাকা ডিসকাউন্টে দিয়ে কি করে দিচ্ছে দেখেন।
এটা ওনাটা দেখেন ভাই, এটা সম্পূর্ণ কাজ করা।
দেখেন একদম অল ওভার কাজ করা দেখেন,
এটার নাম হচ্ছে ইন্ডিয়ান রসগোল্লা, রসগোল্লা হয় রসগোল্লার মতোই ভাই।
ইন্ডিয়ান রসগোল্লা। এবার রসগোল্লার মতনই তো ভাই, আপনারা দেখলেই নিয়ে যাবে ভাই।
ভাই এই যে এটা ওনাটা দেখেন ভাই, এগুলো ইনটেক কেন ভাই, মাত্র আইছে ভাই, এখনো খোলা হয় নাই, সম্পূর্ণ ঈদের কালেকশন, ঈদের।
এই দেখেন, এ ভাই একদম ইনটেক নাই ভাই, এ প্রথম নাই, ই করতেছেন মাত্র এসে আইছে। দেখেন ঈদের মাল দেখেন, সম্পূর্ণ ঈদের কালেকশন দেখেন।
হ্যাঁ ওনাটা ভাই, এটা কিন্তু অসংখ্য কালার আছে ভাই।
ওয়াও ভাই রে, ওনা দেখলে আপনারা ক্রাশ খেয়ে যাবে।
এটার মধ্যে ভাই এই যে এটা আছে আরেকটা,
দেখেন রসগোল্লা ভাই, দেখেন আপনারা দেখলে রসগোল্লা নিয়ে যাবে।
হ্যাঁ ভাই রসগোল্লা, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ ভাই এটা 300 টাকা ডিসকাউন্ট দেবো, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1700 টাকা নেবো, মাত্র 1700।
300 টাকা ডিসকাউন্ট, 1700 টাকায় দিয়ে দিয়েছেন না ভাই?
এরপর আরেকটা আনকমন কালেকশন দেয় ভাই, ভাই এটা দেখা আর দুইটা কালেকশন দেখাবো ভাই,
আনকমন। জি ভাই, এইটাই ভাই, আর দেখাই না ভাই।
ভাই আর দুইটা কালেকশন দেখাবো ভাই।
আপনি যে কালেকশন আমার 5 দিন লাগবে ভাই।
300, হ্যাঁ এই যে 300, 300 সম্পূর্ণ কাজ করা ভাই, এগুলো একদম আনকমন।
300 300 দেখেন কালেকশন দেখেন, সম্পূর্ণ কাজ করা।
এইসব ড্রেস দিতে হলে ভাই মা ফাতেমা থ্রি পিস আসতে হইব। হ্যাঁ এটা ওনাটা দেখেন কত সুন্দর,
আসতে হবে হ্যাঁ ভাই। ওনাটা দেখাই দেন।
সবচেয়ে আনকমন
ওরে ভাই অন্য আর কি রে ভাই,
ভাই, ওনাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, একদম আনকমন ড্রেস।
একদম ইউনিক দেখেন। ওয়াও, সিকোয়েন্সের কাজ দেখেন, একদম সিকোয়েন্সে ভরপুর। হ্যাঁ ভাই, এগুলো কত করে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা মাত্র নেব 1950 টাকা, মাত্র 1950 টাকা।
1950। দেখেন
এরপরে একটা কালেকশন ভাই ইন্ডিয়ান কাতানের মধ্যে।
লাস্ট ভাই, লাস্ট। এই যে ভাই ক্যাটালগটা দেখাই দিন।
না ভাই লাস্ট আরেকটা আকর্ষণ আছে, এটার পর আরেকটা আকর্ষণ, এটা ক্যাটালগটা দেখেন ভাই।
ওরে ভাই ইন্ডিয়ান কালেকশন কি রে ভাই, এগুলো রাখলে বিক্রি হবে ভাই।
এগুলো ভাই অ্যাভেলেবেল পাইবো না, এগুলো ভাই নেটে সার্চ দিলে পাইবো।
শুনেন জি ভাই, দেখেন
এটা ড্রেসটা দেখেন কত সুন্দর, এটা হাতায় সহ কাজ। 300, 300, এটার মধ্যে 300 টাকা ডিসকাউন্ট।
300। এই পাশে দেখান, এই পাশে কত ভাই?
300, 300, হ্যাঁ 300, হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই।
300। 300 ভাই দিয়ে দিচ্ছেন তো ভাই? ওরে ভাই দেখলে ভাই হাতা আর নিচে দেখেন কাজ করা দেখেন, ফিনিশিংটা দেখেন,
এই যে এটা হাতা হচ্ছে এটা, হ্যাঁ ভাই এই যে এইগুলো ভাই কোয়ালিটি অনেক ভালো। এটা ওনাটা দেখেন ভাই,
অন্যটা দেখেন। ওরে ভাই এটা কি রে ভাই?
ভাই দেখেন বেনারসি শাড়ি,
এটা শাড়ি বেনারসি নাই ভাই? দেখেন থ্রি পিসের সাথে বেনারসি শাড়ি ফ্রি।
এই যে এটা হচ্ছে ওড়না,
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
একদম আনকমন কালেকশন ভাই।
ভাই কত করে ভাই?
এটা প্রাইস মাত্র 1850 টাকা, মাত্র 1850।
1850। ভাই লাস্ট একটা কালেকশন আর দেখাবো ভাই।
লাস্ট এই যে কালেকশন, এই যে দেখেন
দেখেন একদম ঈদ কেন্দ্রিক কালেকশন। হ্যাঁ ভাই, এই যে সেই ধামাকা, এটা নিলে ভাই সেই গিফট ফ্রি দিয়ে দেবেন ভাই।
ঈদ কেন্দ্র করে ঈদের কালেকশন। হ্যাঁ ঈদের ধামাকা অফার। হ্যাঁ ভাই,
এটা নিলে সেই গিফট ফ্রি দিয়ে দেবেন। ওই একটা গিফট ফ্রি দিতে চাইছিলেন না ভাই?
ভাই ওইটাতে বলছি ভাই 20 পিস নিলে ভাই, হ্যাঁ ভাই সর্বনিম্ন 20 পিস নিলে আকর্ষণীয় একটা পুরস্কার আছে।
20 পিস ভাই, এগুলো 20 পিস নিলে দিয়ে দিয়েন, এগুলো 20 পিস নিলে ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই এই যেরকম 200, এটা কিন্তু 200 ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট।
জি ভাই দেখান কালেকশন। 200, 200 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 200 টাকা ডিসকাউন্ট।
দেখেন সম্পূর্ণ 4 পিস।
এটা কিন্তু সম্পূর্ণ 4 পিস। হ্যাঁ 4 পিস। এটা হচ্ছে জামার ড্রেসটা, দুপাট্টাটা তো ভাই এটা একদম আনকমন
দেখেন ভাই, জি ভাই দোপাট্টা দেখাই দেন। দেখেন ওরে ভাই এ কি রে ভাই, দোপাট্টা দেখলেই কি হবে ভাই?
ভাই। এগুলা ভাই দেখলে ভাই আপুরা এগুলা ক্রাশ খেয়ে যাবো ভাই।
নেবে ভাই, ডিসপ্লে করবে না, দেখলে আপুরা নিয়ে যাবে। দেখেন
এইসব ড্রেস নিতে হলে ভাই আমার মনে হয় ভাই বাসায় ভাই ভাইয়ের সাথে ঝগড়া করবো ভাই, এইসব কোয়ালিটি ড্রেস নিতে হইলে ভাই।
না পারলে আসতে হবে। জি ভাই দেখলে নিতে হবে।
হ্যাঁ ভাই এটা প্রাইস মাত্র 1900, মাত্র 1900, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1900।
ভাই কত করে ভাই? 1900। তো ভিউয়ার্স দেখেন এছাড়া কি পরিমাণে কালেকশন থেকে যায় ভাই। এদিক করে ভাই বাটিক নাই ভাই, বাটিকের কালেকশন আছে।
হ্যাঁ ভাই এগুলো বাটিকের ভাই, বাটিকের এই যে আরিকাজের কালেকশন গুলো আছে ভাই।
হ্যাঁ দেখেন আরি কাজের কালেকশন, এই দেখেন একদম হিউজ পরিমাণে কালেকশন থেকে গেলে একটা ভিডিও সবই দেখানো সম্ভব না ভাই। ভিডিও কল দিলে ভিউয়ার্সদের দেখাই দিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই ইনশাআল্লাহ ভাই ভিডিও কল দিবেন।
ভাই লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে, এক মিনিট ভাই আমি দোকানে কার্ডটা নেই,
দোকানের কার্ডটা দিয়ে দেবেন।
দোকানে কার্ডটা দেখাই দিই, হচ্ছে এটা। এরপর আমি আমার দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি।
জি ভাই,
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলায়, 2 নম্বর গলি, ব্লক খ, মা ফাতেমা থ্রি পিস, 114 নম্বর দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।